Hello viewers, ইতিহাস পরিবারের আরেকটি গুরুত্বপূর্ণ মক টেস্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তবে এখানে জানিয়ে রাখি, আপনারা যদি এইরকম পূর্ণাঙ্গ মক টেস্টগুলো দিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রথম প্রশ্ন, অরিরাজ মর্দন শঙ্কর উপাধি গ্রহণ করেন কে? বল্লাল সেন, লক্ষণ সেন, বিজয় সেন না সামন্ত সেন? এর উত্তর হচ্ছে লক্ষণ সেন। পরের প্রশ্ন, কার আমলে আরব পর্যটক সুলেমান ভারতে আসেন? Option A Dharmapala, option B Devapala, option C প্রথম মহিপাল, অপশান ডি রামপাল। আরব পর্যটক সুলেমান ভারতবর্ষে আসেন সেই সময় বাংলার রাজা ছিলেন দেবপাল। এখানে সঠিক উত্তর দেবপাল। বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তন করেন কে? বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন না বিশ্বরূপ সেন? বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তন করেন, একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আসে। এর সঠিক উত্তর হচ্ছে বল্লাল সেন। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহ হয়েছিল দ্বিতীয় মহিপালের সময় এবং এটা রামপাল কৈবর্ত বিদ্রোহকে দমন করেছিলেন এবং কৈবর্তরা বরেন্দ্র অঞ্চলে তাদের স্বাধীন রাজ্য স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। এদের নেতা ছিল দিব্য ভীম। এরা উভয়ে। পরের প্রশ্ন, কোন পাল রাজার আমলে চোল রাজা রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A Devapala, option B প্রথম মহিপাল, option C Rampal, option D দ্বিতীয় মহিপাল। এখানে সঠিক উত্তর হচ্ছে প্রথম মহিপাল। প্রথম মহিপালের আমলে রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করেছিলেন। পরে প্রশ্ন, বল্লাল দিঘি ও বল্লাল বাড়ি কে তৈরি করেছিলেন? Option A Ballal Sen, option B Bijoy Sen, option C Lakshman Sen, option D Keshab Sen. এখানে তোমাদের বলে রাখি যে বল্লাল দিঘি দিনাজপুরে অবস্থিত। এটার সঠিক উত্তর হচ্ছে বল্লাল সেন। পরে প্রশ্ন, বখতিয়ার খলজি যখন বাংলা আক্রমণ করে সেই সময় বাংলার রাজা কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। Option A Ballal Sen, option B Lakshman Sen, option C Rampal, option D Biswarup Sen. এখানে সঠিক উত্তর হচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন। পরের প্রশ্ন, বৌদ্ধ পণ্ডিত শান্তরক্ষিত কার সমসাময়িক ছিলেন? Option A Gopal, option B Dharmapala, option C Devapala, option D Rampal. এখানে সঠিক উত্তর হচ্ছে গোপাল। গোপালের সমসাময়িক ছিলেন শান্তরক্ষিত। পরের প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার তৈরি করেন কে? Option A Gopal, option B Dharmapala, option C Devapala, option D Rampal. এখানে সঠিক উত্তর হচ্ছে ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, গোপালের ক্ষমতা দখল ও পাল বংশের প্রতিষ্ঠাকে রক্তপাতহীন বিপ্লব বলে অভিহিত করেছেন কে? ভিনসেন্ট স্মিথ, রমেশচন্দ্র মজুমদার, পদ্মন না শান্তরক্ষিত? এখানে সঠিক উত্তর হচ্ছে রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, নালন্দা বিহার কে ধ্বংস করেছিলেন? লক্ষণ সেন, দেবপাল, রামপাল না বখতিয়ার খলজি? এখানে সঠিক উত্তর হচ্ছে বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি যখন বাংলা আক্রমণ করেন সেই সময় লক্ষণ সেন ছিলেন পাল বংশের রাজা, সেই সময় তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন। পরের প্রশ্ন, বিজয় সেনের রাজধানী ছিল পূর্ববঙ্গের কোথায়? বিক্রমপুর, বিজয়পুর, লক্ষণাবতী না রমাবতী নগর? বিজয় সেন হচ্ছে সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, তার রাজধানী ছিল পূর্ববঙ্গের বিক্রমপুর। পরের প্রশ্ন, দ্বিতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? Option A Devapala, option B প্রথম Mahipal, option C Rampal, option D Kumarpal. এখানে বলে রাখি যে গোপাল যে পাল সাম্রাজ্য সূচনা করেছিল সেটা অনেকটা ক্ষয়প্রাপ্ত হয়ে যায় এবং প্রথম মহিপাল পুনরায় পাল বংশকে শক্তিশালী করে তুলেছিলেন, ফলে প্রথম মহিপাল সঠিক উত্তর। পরের প্রশ্ন, আয়ুর্বেদ দীপিকা রচনা করেন কে? বৃন্দ, সুরেশ্বর, মাধবকর না চক্রপাণি দত্ত? আয়ুর্বেদ দীপিকা হচ্ছে পাল যুগের একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা গ্রন্থ যার রচয়িতা হচ্ছে চক্রপাণি দত্ত। পরের প্রশ্ন, সেন বংশে প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? সামন্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন না বল্লাল সেন? সেন বংশ প্রতিষ্ঠা করেছিলেন সামন্ত সেন এবং তারপরে বসেছিল হেমন্ত সেন, আর হেমন্ত সেনের ছেলে বিজয় সেনই হচ্ছে সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে বিজয় সেন। বিজয় সেন ছিলেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা।